আসসালামু আলাইকুম। তো চলন বিলের মাঝে নতুন বর্ষা পানি আগমন ঘটেছে, এই জন্য আজকে চলন বিলে নৌকা নিয়ে ঘুরতে আসছি আমি আর আমার একটা ফ্রেন্ড মিলে, দুজন মিলে আজকে চলন বিলের মাঝে ঘুরতে আসছি। দেখতে পাচ্ছেন যে চলন বিলে বিকেলে মুহূর্তটা কত সুন্দর একটা দৃশ্য ফুটে উঠেছে। তো আজকে অনেক ভালো লাগছিল, বিশেষ করে অনেক দিন পর আজকে চলন বিলের মাঝে ঘুরতে আসছি, বিশেষ করে এই বছরের প্রথম চলন বিলের মাঝে ঘুরতে আসছি এভাবে। তো এখন চলন বিলের মাঝে একদম ভরপুর পানি। তো এখন বিকেলের মুহূর্তটা অনেক সুন্দর হয়ে থাকে, বিশেষ করে বিকেলের মুহূর্তে অনেক সুন্দর প্রাকৃতিক ঠান্ডা বাতাসের মাঝে নৌকা নিয়ে এরকম অনেক সুন্দর একটা দৃশ্যের মাঝে ঘুরতে কার না ভালো লাগবে। তো বিশেষ করে আপনারা যারা আমাকে সবসময় কমেন্ট করেন যে ভাইয়া চলন বিলে এখন কীরকম অবস্থা, চলন বিলে পানি কীরকম হয়েছে, চলন বিলে পানি আসছে কি না, চলন বিলে এখন ভরপুর পানি হয়েছে কি না, তো তাদের জন্য আজকে ভিডিওটি মূলত করা। তো সবসময় আপনারা আমাকে বলে থাকেন, সেই জন্য আজকে ভাবলাম যে ফুললি একটা ভিডিও করে আপনাদের মাঝে দেই যে কীরকম অবস্থা চলন বিলে। তো চলন বিলে এখন ভরপুর পানি হয়ে গেছে, এখন চাইলে আপনারা ঘুরতে আসতে পারবেন। তো যারা আপনাকে সবসময় বলেন যে ভাই আমরা একটু ঘুরতে আসবো কীরকম অবস্থা চলন বিলে, বিশেষ করে তাদের জন্য আজকে ভিডিওটি মূলত করা হয়েছে।
তো চলন বিলে এখন প্রত্যেক বাড়ি বাড়ি নৌকা আছে, কারণ নৌকা ছাড়া আপনি চলন বিল এলাকায় চলাচল করতে পারবেন না। তো প্রত্যেক বাড়ি বাড়ি নৌকা আছে সেজন্য। তো বিশেষ করে আমাদের বাড়িতে নৌকা নেই, কারণ আমাদের বান্দা পার, সেজন্য নৌকা ছাড়া চলাচল করা যায়, তো সেজন্য সেভাবে ঘুরতে আসতে পারি না। তো আমার একটা ফ্রেন্ডের নৌকা আছে, সেজন্য ওকে আজকে ডেকে নিয়ে এসে আজকে নৌকা নিয়ে চলন বিলের মাঝে ঘুরতে আসছি। দেখতে পাচ্ছেন যে চলন বিলের অসাধারণ একটা সৌন্দর্যময় দৃশ্যটি উপভোগ করার জন্য, সেই ফাঁকে আপনাদের দেখানোর জন্য আজকে এই চলন বিলের দৃশ্যটি ভিডিও করে রেখেছি, যে আপনারা আমাকে সবসময় রিকোয়েস্ট করেন ভাই কী অবস্থা চলন বিলে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দৃশ্য চলন বিলে আজকে ফুটে উঠেছে। তো আশা করি আজকে ভিডিও দেখে আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে ভিডিওটি মূলত এ পর্যন্ত, দেখা হয় পরবর্তী ভিডিওতে। সে বসে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।